থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের ক্রকারি কালেকশন দেখাবো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে একটা ডিটেলস ভিডিও যেন শেয়ার করি আমার ক্রকারি কালেকশন নিয়ে, তাই আজকে আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। ক্রকারিগুলো কিভাবে তোমরা পাবে আর আমি এই ক্রকারিগুলো কিভাবে ইউজ করি তার ডিটেলস এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাহলে চলো শুরু করি। আজকে আমি তোমাদের কিছু সংখ্যক ক্রকারিজ দেখাবো, পরে আবার আলাদা আলাদা পর্বে তোমাদেরকে বাকি অংশগুলো দেখাবো, না হলে কী হবে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। শুরু করছি এই সেটটি দিয়ে। এখানে যে সেটটি দেখছো, এখানে আছে চারটি বড় বোল, দুটি ছোট বোল, দুটি সাইড প্লেট আর তিনটে ডিনার প্লেট। আর এই বোলগুলো আমি প্রয়োজন মতো ইউজ করি। এই সেটটা কিন্তু পুরো সাদা, আর সাদার একটা আভিজাত্য তো আছেই। এই প্লেটগুলোতে খেলে মনে হয় যে আমি রেস্টুরেন্টে খাবার খাচ্ছি। সবকটা কিন্তু এগুলো সব তোমার সিরামিকের দেখো। আর বেশ কিছু সাদা প্লেটস আরও আছে, তার মধ্যে এইটা খুব স্পেশাল। দেখো এই ধরনের প্লেট তোমরা কিন্তু অনায়াসে কোনো অনুষ্ঠান থাকলে ইউজ করতে পারো। আচ্ছা, এরপর দেখো এটা একটা স্যুপ বোল। এটা দেখো কতটা একটা ডিপ আছে, এই পোর্শনটা দেখেছো তো? তো এইগুলোতে কি হয়, স্যুপ সার্ভ করতে খুব সুবিধা হয়। তাছাড়া তুমি এটাতে উপমা, ডালিয়া বা পাস্তা এই ধরনের জিনিসগুলো তোমরা এটাতে সার্ভ করতে পারো। এই ধরনের প্লেটগুলোতে তোমরা ম্যাগি, পাতলা খিচুড়ি এইগুলো কিন্তু সার্ভ করতে পারো। তাছাড়া তোমরা এরকম স্যুপ বোলও ইউজ করতে পারো। সাদা হওয়াতে যে কোনো ধরনের স্যুপ যেমন দেখতে ভালো লাগে, আর খাওয়ার ইচ্ছেটাও কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। নেক্সট দেখাবো ব্ল্যাক প্লেট কালেকশন, আমার ফেভারিট বলতে পারো। একটা এলিগেন্ট লুক আছে। এই প্লেটে খাবার সার্ভ করলে মনে হবে কোনো 5 স্টার রেস্টুরেন্টের খাবার খাচ্ছি। এই প্ল্যাটারগুলো কিন্তু সব স্টোনওয়্যারের। আমার বাড়িতে গেস্ট আসলে আমি এই প্লেটগুলোতে খাবার সার্ভ করি।
এই প্ল্যাটারটা দেখো, বেশ একটু কানা উঁচু। এইগুলোতে কিন্তু যেমন আমাদের নর্মাল ভাত, ডাল, তরি তরকারি দিয়ে প্লেট সাজিয়ে খেতে দিই, বা রুটি, নুডলস, পাস্তা এসব দিয়েও কিন্তু এগুলোতে সার্ভ করা যায়। প্লেটগুলো কিন্তু বেশ ডিপ দেখো। নেক্সট আর একটা তোমাদের পাতা শেপের স্টোনওয়্যারের প্ল্যাটার দেখাচ্ছি, দেখো বেশ সুন্দর। এতে আমি স্টার্টার হিসাবে যেমন কিছু সার্ভ করতে পারি, তেমনি বাচ্চাদের কিছু অল্প স্বল্প খাবারও কিন্তু এতে দেয়া যায়। আমার পছন্দের আরও কিছু তোমাদের চাটনির বাটি দেখাচ্ছি, দেখো। এইগুলোতে কিন্তু তোমরা অনায়াসে চাটনি, আচার পরিবেশন করতে পারো, বেশ ভালো কিন্তু দেখতে। আর এই ধরনের কাঁচের ট্রান্সপারেন্ট বাটিতেও কিন্তু চাটনি, আচার দিতে পারো। এরপর দেখাবো একটা স্টার্টার প্ল্যাটার। এইটাতে যেমন চপ, সিঙ্গারা, কাটলেট, সস সহ পরিবেশন করতে পারো, তেমনি ইডলি, দোসা এগুলোও কিন্তু সার্ভ করতে পারো। বেশ কিছু আরও তোমাদের প্ল্যাটার দেখাচ্ছি, যেগুলোতে তোমরা যেমন স্টার্টার সার্ভ করতে পারবে, তেমনই এর মধ্যে তোমরা স্যালাড দিতে পারবে, আর এতে ব্রেকফাস্টও তুমি সার্ভ করতে পারো। বাড়িতে কোনো গেস্ট আসলে বা ছোটো মোটো যদি কোনো অনুষ্ঠান হয় বা পার্টি থাকে, তখন এই ধরনের আমি প্ল্যাটারগুলো ইউজ করি, দেখতে বেশ এলিগেন্ট। বেশ কিছু কাঁচের বাসন আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো স্টার্টার থেকে ডেজার্ট যেগুলোতে সার্ভ করা যায়, বা চাউমিন হোক, পাস্তা, ম্যাগি, এগুলোও কিন্তু এই প্লেটগুলো তোমরা ইজিলি সার্ভ করতে পারো। এই বাটিগুলোতে তোমরা খাবার যেমন সার্ভ করতে পারবে, তেমন ডেজার্টও সার্ভ করতে পারবে। এরকম একটা বাটিতে তুমি যদি পায়েস সার্ভ করো, দেখতে খুব ভালো লাগবে। এই কাপগুলো আমার খুব পছন্দের, দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম। প্রতিটা কাপে এরকম ঢাকনা দেয়া আছে, আর এর রঙটা আমাকে বেশি আকর্ষিত করেছিল। এই কাপগুলোতে কিন্তু আমার একটা আলাদা নস্টালজিয়া আছে, কারণ আমার মা এগুলো আমাকে কিনে দিয়েছিল। একটা বেশ মাটির কাপে চা খাওয়ার একটা ফিলিং আসে।
বেশ বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে, তুমি একটু পকোড়া নিয়ে খেতে খেতে তুমি বৃষ্টি এনজয় করতে পারো, তার সাথে চা। আর এইগুলো কিন্তু একদম অরিজিনাল মাটির গ্লাস, কারণ মাটির গ্লাসের যে সোঁদা গন্ধটা আমার খুব প্রিয়। এর মধ্যে যখন চা ঢেলে খাই তখন একটা মনে হয় যে আমি ধাবা বা রাস্তার ধারে কোনো দোকানে বসে চা খাচ্ছি। আর এই ধরনের মাটির গ্লাস যদি তুমি ঘরে রাখো, তন্দুরি চা কিন্তু খেতে পারো, খুব ভালো লাগবে। এই টি সেটটার কিন্তু একটা আলাদা ফিলিং আছে, বেশ একটা কাপেল সেট মনে হয় না? দেখো, দুটো কাপ আর একটা টিপট। তোমরা তোমাদের সুন্দর মুহূর্ত কাটানোর জন্য কিন্তু এরকম একটা সেট ইউজ করতে পারো। আর এর সঙ্গে চাই শুধু গরম গরম তেলে ভাজা, ব্যাস মুহূর্তগুলো একদম সুন্দর হয়ে যাবে। তোমরা যারা স্টুডেন্ট, অফিস ওয়ার্কার বা রাত জেগে কাজ করছো বা সকালে উঠে অনেকক্ষণ কাজ করছো, তো তারা অনেকটা পরিমাণে চা কফি যদি খাও, এই ধরনের কাপগুলো কিন্তু তোমরা ইজিলি ইউজ করতে পারো। এটাতে অনেকটা পরিমাণে চা কফি ধরে, আর এগুলোতে অনেকক্ষণ চা কফি গরমও থাকে। কিছু সার্ভিংয়ের জন্য তোমাদের ক্রকারিজ দেখাচ্ছি। এগুলোতে তোমরা যেমন মাছ, মাংস, তরি তরকারি সার্ভ করতে পারবে, তেমনি সকালে ওটস বা কর্নফ্লেক্স এগুলোতে তুমি সার্ভ করতে পারো। আর এই ধরনের কাঁচের বাটিতে তুমি যেমন খাবার গরম করতে পারবে, তেমনই মাইক্রোওভেনে তুমি এগুলোতে রান্নাও করতে পারবে। এগুলো সব মেলামাইন ক্রকারিজ। খাবার সার্ভ করার জন্য কিন্তু আমি এই ধরনের ক্রকারিজও ইউজ করি। এটা একটা স্টোনওয়্যারের প্লেট, এটাতে তুমি লাঞ্চ, ডিনার সার্ভ করতে পারো। এটা একটা 6টা প্লেটের সেট, আমি হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম। তোমাদের যে ক্রকারিগুলো আমি দেখাচ্ছি, আমার একটা সাতকাহন ফুড চ্যানেল আছে, সেখানে আমি সেগুলো ইউজ করি। লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিতে পারো। বেশ কিছু তোমাদের রাইস প্লেট দেখাচ্ছি। ভাত, রুটি, পরোটা সবই সার্ভ করতে পারবে। তার সঙ্গে এইখানে দেখো প্লেটের সঙ্গে ম্যাচ করা বোল আছে। আর এই প্লেটগুলো আমি কিনেছিলাম, রিসেন্টলি কিনেছি। এটারও বাটি আছে এর সঙ্গে। তো এই সেটটাও কিন্তু খুব সুন্দর। এই ধরনের তোমরা কিন্তু অনায়াসে কিনতে পারো। এই সেটটা আমার খুব পছন্দের, আমি গিফট পেয়েছিলাম। তো কালারটা খুব ইউনিক, সাধারণত চোখে পড়ে না।
এই ট্র্যাডিশনাল বোন চায়নার সেটটা আমি রিসেন্টলি কিনেছি। একটা আলাদা আভিজাত্য আছে, আছে সাবেকিয়ানার ছোঁয়া। দেখতেই পাচ্ছ হাঁড়িগুলোর গায়ে সুন্দর আলপনা আঁকা। বিশেষ করে পুজো পার্বণে এই হাঁড়ির সেটটাতে তোমরা অতিথি আপ্যায়নের জন্য ইউজ করতে পারো, দেখবে তাদেরও খুব ভালো লাগবে। এটা একটা বেক ডিশ, আমি এখানে কেক বেক করেছি। তোমরা যে কোনো ধরনের বেক আইটেম এটাতে বেক করতে পারো। এই জগটা আমি খুব রিজনেবল প্রাইসে পেয়েছিলাম। তো এটাতে যেমন তুমি জল রাখতে পারবে, এর মধ্যে যে কোনো ধরনের ডিটক্স ওয়াটারও কিন্তু তুমি রাখতে পারো। এই গ্লাসগুলো জল খাওয়ার জন্য কিন্তু খুব ভালো, বেশ সুন্দর দেখতে। এই গ্লাসগুলোতে তোমরা জল সার্ভ করতে পারো। এই কাপে তোমরা মিল্কশেক বা দুধ সার্ভ করতে পারো বাচ্চাদের। এই গ্লাসগুলো একদম অন্য ধরনের। মকটেল, স্মুদি, আইস টি বা কোল্ড কফি আমি এই গ্লাসগুলোতে সার্ভ করি। ট্রান্সপারেন্ট হওয়াতে বেশ আকর্ষণীয়। তোমার কালেকশানে কিন্তু এরকম গ্লাস রাখতেই পারো। আজকে এই পর্যন্ত। বাকি ক্রকারি কালেকশন নিয়ে নয় আসবো কখনো। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এর মধ্যে কোন ক্রকারি সেটটা তোমার সবচেয়ে ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তোমার কাছে এমন কোনো সেট আছে যেটা তোমার খুব পছন্দের? জানার অপেক্ষায় রইলাম কিন্তু। আজ আসছি, দেখা হচ্ছে Swadkahan Vlogs-এর নতুন একটি পর্বে। সাথে থেকো আর দেখতে থাকো Swadkahan Vlogs।